একটা অতি হাস্যকর কথা দিয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, এরকম কার কার মনে হয় যে দেবদা এবং শুভশ্রীদি একসঙ্গে এত বছর পরে একই স্টেজে পারফর্ম করেছেন বলে Raj Chakraborty ধূমকেতুর পাশে থাকবে না, বা Raj Chakraborty র খুব রাগ হয়েছে? এরকমটা কার কার মনে হয়েছে? যাদের যাদের এরকমটা মনে হয়েছে তাদের মুখে এর থেকে বড় ঝামা আর কিছু হতে পারে না। আমি বারংবারই একটা কথা বলছি যে যখন বাংলা ছবি কোনো রকম বিপদের মধ্যে পড়ে তখন পুরো ইন্ডাস্ট্রি এক জায়গায় হয়ে যায়, আর এটাই তো হওয়া উচিত। এইবারে ধূমকেতুর পাশে Raj Chakraborty, ইয়েস, যথেষ্ট প্রভাবশালী একজন ডিরেক্টর আমাদের টলিউড ইন্ডাস্ট্রির এবং অবশ্যই একজন প্রযোজকও বটে। Raj Chakraborty তো নতুন প্রোডাকশন হাউসও খুলে ফেলেছেন। তো এইরকম একটা মোমেন্টে যখন ওয়ার টু এর চাপে বাংলা সিনেমা ধূমকেতু ধরাশায়ী হয়ে যাওয়ার একটা জোগাড় হচ্ছে, হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, তখন Raj Chakraborty ও কিন্তু এটা নিয়ে মুখ খুলেছেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমরা বেশি কথা না বলে রাজদা এক্স্যাক্টলি কি বলছেন আমি এই ব্যাপারটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে চাই। চলো তাহলে একদম দেরি না করে আমরা দেখি কি বলছেন উনি।
আমরা বহু লড়াই করেছি, উনি লড়াই করেছেন, তারপরেও এটা কারোর কানে ঢোকে না, মাথায় ঢোকে না। সেই একটা হিন্দি শো ছবি আসলো, দুটো হিন্দি ছবি আসলে তাকে দশটা পনেরোটা কুড়িটা করে শো দিয়ে দেবে, অথচ একটা বাংলা বাংলা ভালো শো ছবি আসলো, সে জানেই না বাংলা সিনেমাটা ভালো না খারাপ, তাকে একটা এমন এমন শো দেবে যাতে সে দ্বিতীয় উইক থেকে আর না থাকতে পারে আর কি।
হ্যাঁ। হুম।
এটা আমার মনে হয় এটা ওদের মাইন্ডের প্রবলেম, এবং এটা সবাই মিলে বলতে হবে, এটা মানসিকতার প্রবলেম।
হ্যাঁ, মানসিকতার প্রবলেম।
তুমি কি করে জানলে যে একটা বাংলা সিনেমা কত কত লোক দেখবে কি দেখবে না আর কি? সো প্রথম কথা হচ্ছে যে বাংলা সিনেমার প্রতি ভালোবাসাটাই নেই এখানে যারা হল মালিক বা হল যারা এখানে ইয়ে করেছে। আমি এটাকে একদমই সমর্থন করি না, এবং আমি নিজেও সিনেমা রিলিজ করতে গিয়ে দেখেছি লড়াই করতে হয়, মনে হয় সিনেমা বানানো যতটা সহজ, সিনেমা রিলিজ করানো তার থেকে কঠিন কঠিনতম কাজ আর কি।
রিলিজ করো।
হ্যাঁ, আর এটার কারণ হচ্ছে সবসময় হিন্দি সিনেমাকে প্রায়োরিটি দেওয়া। আমি বলছি না হিন্দি সিনেমা চলবে না, হিন্দি সিনেমা চলুক, কিন্তু বাংলা সিনেমাকেও সেই জায়গাটা দেওয়া হোক। তুমি কি করে জানলে যে একটা বাংলা সিনেমা হিন্দি সিনেমা থেকে ভালো রেজাল্ট করবে না?
এক্স্যাক্টলি,
প্রচুর এরকম ছবি আছে যেগুলো হিন্দি সিনেমা চলেনি, অথচ বাংলা সিনেমা অসম্ভব ভালো চলেছে।
কালেকশন দেবে না।
প্রচুর মানে কারি কারি আমি এরকম উপমা দিতে পারি আর কি। সো তোমরা ডিসাইড করো না, হল মালিকরা বা যারা এক্সিবিউটার ডিস্ট্রিবিউশনের দায়িত্বে রয়েছে, তোমরা ডিসাইড করো না কোন সিনেমাটা ভালো কোন সিনেমাটা খারাপ, এটা দর্শকের উপর ছেড়ে দাও। তুমি ব্যবসা করতে এসছো, তুমি ব্যবসা করো, তোমার কাজ যে সবাইকে ডিস্ট্রিবিউটটা প্রপারলি করা, বিশেষ করে বাংলা সিনেমার ক্ষেত্রে, কারণ এটা বাংলা, এখানে তুমি ছবি বা এখানে তুমি বিজনেস করছো, অতএব বাংলা কালচারকে তোমাকে সাপোর্ট করতেই হবে।
একদম ঠিক, এক্স্যাক্টলি।
অন্য যে কোনো স্টেটে তার ল্যাঙ্গুয়েজকে সবার প্রথম প্রায়োরিটি দেওয়া হয়, আমাদের এখানে আমরা অনেক বেশি উদার, তার জন্য তোমরা এই সুযোগটা নিও না প্লিজ।
হুম।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করেন, সবসময় চেষ্টা করেন, তারপরেও না শুনলে আমরা কি বলবো।
একদম সাফটা কথা বলে দিয়েছেন Raj Chakraborty. অন্যান্য ইন্ডাস্ট্রিতে গিয়ে দেখো তো, তাদের ওখানকার রিজিওনাল যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজের ভাষা ছবিকে নামিয়ে অন্যান্য ল্যাঙ্গুয়েজের ছবিকে কিভাবে এন্ট্রি দেয়? দেয় না তো কেউ, কেউ দেয় না। একমাত্র এখানকার নির্লজ্জ এই লোকগুলো যারা বাংলায় থাকবে, বাংলায় কাজ করবে, বাংলায় খাবে, পড়বে, সব করবে, এদিকে বাংলা ভাষার ছবিকে দূর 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 করে তাড়িয়ে দিয়ে অন্যান্য ল্যাঙ্গুয়েজের ছবিকে প্রায়োরিটি দেবে। এটা আজ থেকে না, এটা বরাবর এই সেম জিনিস হয়ে আসছে। এটার জন্যে একটা কঠোর থেকে কঠোরতর একটা সিরিয়াস রুল হওয়া উচিত, মানে একেবারে নিয়মাবলী, যে বাংলায় থেকে ব্যবসা করতে গেলে বাংলা ছবির প্রায়োরিটি সবার আগে দিতে হবে, কিছু করার নেই। রাজদা যেটা বলছেন যে আপনি কিভাবে জানলেন যে বাংলা সিনেমাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, সেটা দর্শকের ওপর ছাড়ুন। আরে দর্শক তো তখনই দেখতে পাবে যখন তাদের বাড়ির পাশের সিনেমা হলটাতে সিনেমাটা অ্যাভেলেবল থাকবে, তবে তো দর্শক দেখবে। এই যে আপনারা ভাবুন, এইরকম একটা অপশন, অপশন কি এটা, এটা বলে দেওয়া হয়েছে যে ওয়ার টু যে সকল হল মালিকরা চালাবেন তারা অন্য কোনো সিনেমা চালাতে পারবেন না, মানে সিঙ্গেল স্ক্রিনে চার চারটে শো ওয়ার টুই চলবে। কেন? কেন? এটা কোন স্টেট? এটা পশ্চিম বাংলা। কিসের জন্য এত গাজোয়ারি? অন্য জায়গায় গিয়ে করুন না, করুন না, প্রচুর স্টেট আছে, সেখানে গিয়ে করুন। আসলে এত অসৎ লোকজনে ভরে গেছে না, যারা নিজেদের ধান্দাটা ছাড়া তো আর কিছু বোঝে না। আসলেই তাদের বাংলা সিনেমার কি উন্নতি হলো না অবনতি হলো তাদের কিচ্ছু যায় আসে না। তাদের আসলে দিনের শেষে গল্পটা হচ্ছে আমার পকেটটা কতটা ভরলো, এই হচ্ছে এখন লোকজনের মেন্টালিটি। তো ধূমকেতুর সঙ্গে যদি এই জিনিস হয়, আমি এটুকু শিওর আম জনতা কিন্তু ছেড়ে কথা বলবে না। কারণ স্পেশালি এই ট্রেলার লঞ্চ ইভেন্টটা হওয়ার পরে আমার মনে হয় না পশ্চিমবাংলায় হেন কোনো মানুষ আছে যারা জানে না যে চোদ্দোই অগস্ট ধূমকেতু মুক্তি পাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যেভাবে ছড়িয়েছে দেবদা এবং শুভশ্রীদির এই পুরো ব্যাপারটা, অনুষ্ঠানটা, পারফরমেন্সগুলো। সো আমার কিন্তু মনে হয় একটা জোরদার ঝামেলা কিন্তু অডিয়েন্সের তরফ থেকেও পাকবে, বা আমি বলি পাকা উচিত। এই ঝামেলাটা পাকুক। মানে যদি সত্যি এরকম হয় না সিঙ্গেল স্ক্রিনে ওয়ার টু চলছে একচেটিয়া, ধূমকেতুর কোনো জায়গা হয়নি, সত্যি সিনেমা হলের সামনে গিয়ে আন্দোলন হোক, এটা দরকার আছে। আজ এই জিনিসটা আমরা করতে ভয় পাই বলে আজ আমাদের নিজেদের ছবির এই অবস্থা। অন্যান্য ইন্ডাস্ট্রিতে গিয়ে দেখে নাও, তাদের কোনো নিজেদের ল্যাঙ্গুয়েজের ছবি দেখি নামিয়ে দিয়ে কেন কেমন অন্য একটা ল্যাঙ্গুয়েজের ছবি চালাতে পারে, ওখানে ভাঙচুর করে দেবে সিনেমা হল।
তো সেই ব্যাপারটা না আমাদের মধ্যে নেই, আমরা কেমন যেন ভয় পাই, আমরা সব সময় পিছিয়ে যাই, আর এই সুযোগটাই নিচ্ছে এই ধরনের অসৎ লোকগুলো। দারুণ লাগলো যে Raj Chakraborty তিনি এই বিষয়টা নিয়ে কথা বলেছেন এবং তার অবশ্যই কথাগুলোর অনেক অনেকটা গ্রহণযোগ্যতা আছে। শেষ করলাম ভিডিওটা, এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। বুক মাই শোতে গাদাখানেক ইন্টারেস্ট রেট পেলেই কিন্তু হবে না। বুক মাই শো যেমন সিঙ্গেল স্ক্রিন আছে, বুক মাই শোতে মাল্টিপ্লেক্স আছে, সব ঠিক আছে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো থেকে ধূমকেতুকে কোণঠাসা করে দেওয়ার যে বড় রকমের প্ল্যানিংটা সাজিয়ে ফেলেছে না এই ওয়ার টু এর টিম, মানে যারা আর কি ডিস্ট্রিবিউট ইত্যাদি ইত্যাদি করছে, এদেরকে কিন্তু এই প্ল্যানিংয়ে সাকসেস পেতে দেওয়া যাবে না। এটার জন্যে যা যা করণীয় সব করতে হবে। যদি আমরা Dev-Subhasree জুটিকে লাইভ দেখতে বাইশশো তেইশশো লোক মাঠে নামতে পারি, নজরুল মঞ্চে চলে যেতে পারি, আগের দিন বৃষ্টির মধ্যে পাস কালেক্ট করতে পারি, তাহলে এই জুটির এত বছরের আটকে থাকা সিনেমাটা যখন সিনেমা হলে প্রপারলি রিলিজ দেওয়া হচ্ছে না বা দিতে দেওয়া হচ্ছে না, তখন আমরা নামতে পারবো না মাঠে? তাহলে কি আমরা ভালোবাসলাম, তাই না? তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে কিন্তু এবার সাধারণ মানুষকেও গর্জে উঠতে হবে যারা ধূমকেতুর ভালো চান। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর চলে যাওয়ার আগে এটাই বলবো যে এটা দেবদার সঙ্গে প্রথমবার নয়, প্রতিবার প্রতিবার দেবদা যখন আসেন উল্টো দিকে একটা বড় বাজেটের বলিউড ফিল্ম থাকে, আর প্রতিবার দেবদাকে এই এই ব্যাপারটার সঙ্গে জুঝতে হয়। শুধু দেবদা বলে নয়, যে কোনো বাংলা ফিল্মকে জুঝতে হচ্ছে অন্যান্য ইন্ডাস্ট্রির সঙ্গে দাঁড়িয়ে, জুঝতে হচ্ছে শো পাওয়া নিয়ে, হল পাওয়া নিয়ে পশ্চিম বাংলায় দাঁড়িয়ে। এটা সব থেকে বড় লজ্জাজনক ব্যাপার। তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।